রসুনটাকে ভালো করে ভেজে দিয়েছি। হয়ে গেছে লাউ পাতা বাটা। এটা কিন্তু আলুগুলো কিন্তু ভালোই সেদ্ধ হয়ে গেছে। দেখো গাছে আজকে কত সুন্দর সুন্দর লাউ পাতা হয়েছে। আজকে লাউ পাতা বাটা করব রসুন কালো জিরে ফোড়ন দিয়ে। গরম ভাতে কিন্তু খেতে লাউ পাতা বাটা খুব ভালো লাগে। দেখো একদম কচি কচি লাউ পাতা। এই দেখো গাছে কত সুন্দর কাঁচা লঙ্কা হয়েছে, এগুলো ছিঁড়ে নেব। এই দেখো, এই যে আচ্ছা দেখো কত সুন্দর লেবু হয়েছে। লেবুগুলো কিন্তু আর বড় হবে না, অনেক দিন ধরেই এরকম সাইজেই আছে। খুব সুন্দর গন্ধ কিন্তু। এই দেখো এতগুলো লাউ পাতা ছিঁড়ে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নেবো। চলো পাতাগুলো ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ পাতার গায়ে কিন্তু পোকা থাকে, তার জন্য পাতাগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখুন আজকে কিন্তু করব গাছের কচি কচি লাউ পাতা বাটা আর ভাজা মশলা দিয়ে মাংস। এই যে মশলা রেডি করে নিয়েছি, এবার ভেজে নেব। ওগুলো এবার কেটে নেব ছোট ছোট করে। এরকম ছোট ছোট করে কাটতে হবে, না হলে কিন্তু ভালো করে ভাজা হবে না। এই দেখো আমি কিন্তু এই প্রথমবার করছি বিয়ের পরে। আমি কোনোদিনও আগে লাউ পাতা বাটা করিনি, আগে বাড়িতে খেয়েছি, মা করতো, খুব ভালো লাগতো খেতে, তার জন্যই আজকে করছি। খুব পাতাগুলো কিন্তু আমার প্রায় সব কাটা হয়ে গেছে, এবার ভেজে নেব। এই দেখো সব কাটা হয়ে গেছে। মশলাটা ভেজে নেবো, নাই হবে
ভাই। ওটা কি লাউ পাতা করবে?
না, মশলাটাকে ভেজে নেব।
এটা কিসে মাংস মশলা?
হ্যাঁ
হ্যাঁ, আজকে ওই যে স্কুলে পতাকা তুলছে না, 9টার সময় যেতে বলেছে।
দেখো কড়াই কিন্তু গরম হয়ে গেছে, এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। কড়াইতে লাগিয়ে নেবো চারি সাইডে।
এবার আমি কালো জিরে দিয়ে দেবো তেলে। রসুন,
একটু না।
লাউ শাকগুলো দিয়ে দেবো। দেখো কতগুলো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এগুলো দিয়ে দেবো। একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না কিন্তু খেতে। কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো। শাকটা ভালো করে ভাজা করতে হবে, নয় কিন্তু একটা কাঁচা কাঁচা গন্ধ বেরোবে। দেখো ভাজা কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই মাংসের জন্য ভাজা মশলাটা করে ফেলবো। নিয়েছি গোটা ধনে নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, এবার ভেজে নেব।
এক।
এগুলো ভালো করে ভেজে নিতে হবে। দেখো মশলা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এগুলোকে এবার ভালো করে বেটে নেব। পাতাটাকে ভালো করে বেটে নেব। এর মধ্যে কিন্তু কাঁচা রসুন দিলে একটা কাঁচা রসুনের একটা গন্ধ আসে বাজে, ওই জন্য রসুনটাকে ভালো করে ভেজে দিয়েছি। দেখো এই মাখাটার মধ্যে কিন্তু একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো।
হুম।
ভাজায় কিন্তু আমি লবণ দিইনি, ওর জন্য এখন আমি লবণটা মাখিয়ে নেবো এর সাথে। কাঁচা তেল দিলে কিন্তু এটার টেস্ট আরও বেড়ে যায়।
হয়ে গেছে লাউ পাতা বাটা। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে।
গন্ধটা কিন্তু দারুণ ছাড়ছে এখন।
মাংসের জন্য আমি এখানে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো কেটে নিয়েছি। আর এখানে আলু আছে, আলুগুলোকে আমি একটু পরে কেটে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে ছেড়ে দেবো। আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবার দিয়ে দেবো হলুদ, লবণ। আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আমার কিন্তু পেস্ট করা হয়ে গেছে। এবার আমি মাংসটা মাখিয়ে নেব। পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়ে দিলাম। এবার দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো একটু বেশি করেই দেবো যাতে একটু ঝাল ঝাল হয়, আর ঝাল ঝাল হলে মাংসটা খেতে ভালো স্বাদ লাগে। এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। একটু গোলমরিচের গুঁড়োও দিয়ে দেবো। এবার ভালো করে মাখিয়ে নেব। মাংস ভালো করে মাখিয়ে আধ ঘন্টা রেখে দিলে সেই মাংসতে আরও টেস্ট ভালো হয়। ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার আমি ওপর থেকে লবণ দিয়ে দেবো। এবার লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
দেখো মাংস কিন্তু আমার ভালো করে মাখানো হয়ে গেছে। কিন্তু আলু ভাজাটা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি, ভালো করে ভাজা করে নিয়েছি লাল লাল করে। আর এদিকে মাংসও মাখানো হয়ে গেছে। এবার মাখিয়ে আধ ঘন্টা রেখে দেবো ঢাকা দিয়ে। এখানে আছে গোটা জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, এগুলোকে এবার ফোড়ন দিয়ে দেবো। গোটা গরম মশলাগুলো প্রায় হয়ে গেছে, এবার মাখানো মাংসটা দিয়ে দেবো।
কৌটো চাল নিয়ে তাই হাড়ির মধ্যে দৌড়াদৌড়ি করবো না।
মাংসগুলো এবার ভালো করে কষতে হবে, মাংসটা ভালো করে কষিয়ে নেবে। এর জন্য কিন্তু আমি গরম জল বসিয়ে দিয়েছি। মাংসের মধ্যে কিন্তু গরম জলটা দিলে মাংসটা শক্ত চিটা হয়ে যায় না, গরম জল দিলে ভালো সফট হয় মাংসটা। তা ভালো করে বারবার করে নাড়াচাড়া করতে হবে যাতে নিচে লেগে না যায়। দেখো মাংস কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই গরম জলটা দিয়ে দেব। দেখো ঝোল কিন্তু ফুটছে, ফোটা শুরু হয়ে গেছে। এর মধ্যে এবার আমি ভাজা আলুগুলো দিয়ে দেব। আজকে মাংসের ঝোলটা কিন্তু একটু পাতলা রাখবো, কষা কষা করবো না, পাতলা পাতলা ঝোল রাখবো। দেখি, হ্যাঁ আলুগুলো কিন্তু ভালোই সেদ্ধ হয়ে গেছে। আর একটু সেদ্ধ হলেই হয়ে যাবে, সেদ্ধ হয়ে গেছে প্রায়, আর একটু হলেই সেদ্ধ হয়ে যাবে। মাংসটা হয়ে গেছে। এবার যে গুঁড়ো মশলাটা বেটে রেখেছিলাম, ভাজা মশলাটা, ওটা দিয়ে দেবো। দেখছো আগুন দেখো।
এই মাংসের মধ্যে এই ভাজা বাটা মশলাটা দেওয়া কিন্তু আমি আমার শাশুড়ির কাছ দিয়ে শিখেছি। আমি এগুলো আগে জানতাম না, আমার শাশুড়ি বলেছিল যে ভাজা বাটা মশলা দিলে নাকি মাংসতে মাংস খুব স্বাদ হয়। এবার আমি গরম মশলা দিয়ে দেবো।
আবার পেটে খেয়ে এলো মশলা ভালো খাবে না, আবার ভালো
গরম মশলা দিয়ে দিলাম। এবার মাংসটা নামিয়ে নেব একটু নাড়াচাড়া দিয়ে। দেখো ঝোল ঝোল আছে কিন্তু, আজকে মাংসটা ঝোল ঝোলই রাখলাম। মাংসটা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। দেখো মাংস দিয়ে কিন্তু একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আলুগুলো কিন্তু সব গোটা গোটা আছে।